নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রাত্রিবেলা, সন্ধ্যার থেকে একটু মোটামুটি রাত হয়েছে, আর আমাদের পাড়ায় এখন কীর্তন হচ্ছে, সেখান থেকে কীর্তন গান হরিনাম সংকীর্তন ভেসে আসছে, সেটা শুনতে ভালো লাগছে। আর তার মধ্যে অন্ধকার, অন্ধকার মানে কারেন্ট চলে গেছে, এমার্জেন্সি লাইট আছে সেগুলো জ্বলছে, আর তার মধ্যেই রান্নাবান্না শুরু করব। তো আজকে অনেকদিন বাদে কাঁকড়া রান্না করব। কাঁকড়া রান্না হবে বিশেষ করে আমাদের বাড়িতে যারা অতিথিরা এসছে তাদের মধ্যে থেকে কানাডা থেকে যে দাদু দিদা এসছে তারা বিশেষ করে কাঁকড়াটাকে বেশি পছন্দ করে, কাঁকড়া চিংড়ি। তো দুপুরবেলা চিংড়িটা হয়েছে, এখন রাত্রেবেলা কাঁকড়া রান্না করব। আর যেটা সমস্যা এখানে গনমুখ মরানি, মানে ভরা কটাল মরা কটাল একটা ব্যাপার আছে। তো এখন মরা কটাল চলছে যে সময় দাদু দিদা বা সকলে এসছে, তো কাঁকড়াটা অন্য কোথাও সেইভাবে খুঁজে পাওয়া যায়নি। আর আজকে বিকালবেলা আর কি আমরা হাটে যাব ভাবছি, এবার সেই সময় ভাবছি যে হাটে গিয়ে কাঁকড়াটা নিয়ে আসবো। এখন একজন খাট খুঁড়ে কাঁকড়া পেয়ে আর হাটে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে তার কাছ থেকে কাঁকড়াগুলো কেনা হয়েছে। আজকের যে কাঁকড়াটা রান্না হবে এটা আমাদের ধরা না, মানে কেনা কাঁকড়া, তো সেই কাঁকড়া রান্না করব। দুপুরবেলা রান্না করেছিলাম চিংড়ি নারকেল দিয়ে, এখনও ভাবছি নারকেলের দুধ দিয়ে কাঁকড়াটাকে একটা কষা কষা করে রান্না করব। এই কারেন্ট চলে আসলো বলতে বলতে। চলো কারেন্ট এসে গেছে যখন, আর দেরি করলে হবে না। এই কারেন্ট বেশিক্ষণ যায়নি, পাঁচ মিনিটও হয়নি।
হ্যাঁ,
ভাবছি এই যাবো রান্না করতে, এই যাবো রান্না করতে, তার মধ্যেই চলে গেছে। তো ভাবছি করব, বসে আছি।
তাড়াতাড়ি হয়ে যাবে এখন, শুধু কাঁকড়া তো।
হ্যাঁ, শুধু কাঁকড়া নারকেল দিয়েই করবো, ভালো করে করি একটু গুছিয়ে।
হ্যাঁ, কাঁকড়াগুলো ভালো হবে কি?
অনেকটাই কাঁকড়া, মানে খুব বেশি বড় সাইজ না তো, একটু মাঝারি সাইজের অনেকটাই হয়েছে। তো এবার সেইগুলো দুজন মিলে কাটতে হবে, না হলে তাড়াতাড়ি হবে না। এই কাঁকড়া এই বালতির মধ্যে, এই একটাই কাঁকড়া বড়,
হ্যাঁ, হাতে কামড় দেবে।
সব নির্জীব হয়ে আছে।
ও ওরা মনে আছে না, ভাঙো, ঝকঝক করে ভাঙো।
এই কাঁকড়াটা বড়, ওটা মেয়ে কাঁকড়া। উপর থেকে দেখে বুঝতে পারছি, দেখি যদি ভালো হয় তো কপাল ভালো।
দেখো ওই কাঁকড়াটা যদি ভালো হয়,
হাতা লাগবে, হাতা হাতায় করে করে তুলতে হবে, তুলে কাটতে হবে। অনেকদিন কাঁকড়া খাওয়া হচ্ছে না, কাঁকড়া আমরাও ধরতে যাচ্ছি না, আর বেশিরভাগ তো ওইভাবে আমরা কাঁকড়াটাও কিনে খাই না। ধরে যখন দুই একটা মাঝে মধ্যে থোপা ফেলে ধরা হয়, তো সেই থোপাটাই অনেকদিন পাতা হচ্ছে না। এখন এই নারকেল এটাকে ছাড়িয়ে নেব, নারকেল দিয়ে চিংড়ি, নারকেল দিয়ে কাঁকড়া।
দেখি এই কাঁকড়াটা কি হয়।
মা ওই বড় কাঁকড়াটার উপর জোর দিচ্ছে আর বলছে ঠাকুর ঠাকুর করে, এই ঠাকুর ঠাকুর করে এই কথা শুনলে আবার ঠাকুর ঠাকুর করে। আমার ননদ ঠাকুর জামাই ওদিক থেকে বলবে ঠাকুর ঠাকুর করে, ওই বৌদির ওই ঠাকুর ঠাকুর করে, আমার ওই ঠাকুর ঠাকুর করে ওই কথাটা ওরা ধরে।
কি হচ্ছে? নারকেল ভাঙছে?
এসো বসো, ধরো নারকেল আর তুমি ধরা ধরি মানে তুমি পারবে,
নারকেল ধরাধরি মানে ওই এখানে করলে দাগ হবে।
সেটাও সত্যি কথা। মা ওদিকে ওই কাঁকড়াটা এ করছে ঠাকুর ঠাকুর করে, কি ব্যাপার সেটা। মা ওদিক থেকে ভেঙে দিচ্ছে, আমিও ভেঙে নিচ্ছি, বড় ঠ্যাংগুলো ভেঙে দিচ্ছে। এই কাঁকড়াটার উপরে ভরসা বুঝলে, একটু বড় সাইজ আছে। নারকেলটা অনেক ঝুনো না, ঝনঝন করছে। তুমি এই নারকেল কাটবে, দেখবে ভেতর থেকে একটুখানি বেরোবে। তোমার হাতা দিয়ে বাড়িয়ে দাও একেবারে। ও মা, ঘি হয়েছে, ঘি হয়েছে, লাল ঘি হয়নি কিন্তু হলুদ ঘি।
কেন আমার তো মন করে লাল কি
এই লাল ঘি হয়েছে, হয়েছে। এই দেখো মজা দেখা গেছে।
এই ঠাকুর ঠাকুর করে।
সত্যি আমার ওই ঠাকুর ঠাকুর করে, ও ঠাকুর ঠাকুর।
কাঁকড়াটা তো মেদি কাঁকড়া।
হ্যাঁ,
মেদি কাঁকড়া তো বুঝতে পারছি মেয়ে কাঁকড়া, কিন্তু অনেক সময় তো হয় না। শুধু হলুদ ঘি না, সঙ্গে লাল ঘি হয়েছে। ঠাকুর ঠাকুর করে মন থেকে করেছি, হবে না মানে সেই সকাল থেকে খোঁজ খবর চলছে, খুললে পরে দেখা যাবে কাঁকড়াটা।
ঠাকুর ঠাকুর করে হয়েছে।
ওখানে মাটি উঠে যাচ্ছে বলে আমি আবার বাইরে এসে নারকেলটা ছাড়াচ্ছি।
বড় বেরোচ্ছে।
না,
দুজন মিলে বটি নিয়ে বসছি, শুধু হাতে আর কতক্ষণ ভাঙা যায়। আর এই ঠ্যাংগুলো একটু ভেঙে দিচ্ছি, বড় ঠ্যাংটা বিশেষ করে দাদু আর দিদার জন্য সব খেতে পারবে কিনা সেটাই একটা ব্যাপার।
খুব বড় ঠ্যাং না তো, কি করবো আর এখন সময়।
এর বেশি আর পাওয়া যায়
নারকেলটা ছাড়ানো হয়ে গেছে। দেখো নারকেলের গাছ বের হয়েছে, গাছ ভেঙে গেছে গাছ।
এ ওতে কি বেরিয়েছে? ও মা, গাছ বেরিয়েছে।
গাছ বেরোচ্ছ,
হ্যাঁ,
তা ওর মধ্যে সে এরকম ফাঁপা মতন ওইটা হবে না?
ওটা এখনো হইয়ে পারেনি, সবে বেরোচ্ছে।
সবে গাছ বের হয়েছে। আসলাম আর নারকেলটা ধরিয়ে দিলাম। নারকেল ছাড়ানো কিন্তু যথেষ্ট খাটনি।
হুম, এই নাও এই নাও, ওই একটা দিচ্ছি,
খাটনির পরে আরেকটা কাজ তো,
না, ওটা তুমি
ভাঙা কাজটা পারবো না, ওটা ইজি।
ওটা ইজি।
এই নাও।
এখানে নোংরা করছো কেন তোমরা?
এখানে আমরা আছি তো পরিষ্কার করার জন্য, তুমি চাপ নিচ্ছ কেন?
বৌদি দেবো।
আমাদের রান্নাবান্না কিন্তু বোটে হচ্ছে, সকলের জন্য বোটেই রান্নাবান্না হচ্ছে, কিন্তু দাদু দিদার জন্য স্পেশালি একটু কাঁকড়া রান্না হবে। কারণ কাঁকড়াটা এখন এই মরানি চলছে তো, মরা কোটাল চলছে, কাঁকড়া অ্যাভেলেবেল না। খুব কষ্ট করে কটা কাঁকড়া পেয়েছি তো দাদু দিদার জন্য এটা।
ওই ঠাকুর ঠাকুর করে
হ্যাঁ, আসলে আর অন্যান্য যারা এসেছেন তাদের আবার আসার মতো অপশান আছে, তারা চাইলে আবার আসতে পারবেন। এনারা তো অনেক দূরে থাকেন আর অনেক বয়স হয়েছে, তো এই দাদু দিদার যারা ছেলে এবং বৌমা, আমাদের কাকু কাকিমা, তারাও বলেছেন যে তোমার দাদু দিদা কিন্তু লাস্ট টাইম ইন্ডিয়া যাচ্ছে।
আর বয়সও হয়ে গেছে।
শুনে খারাপও লাগে, আর বয়সও হয়েছে খুব, একেবারে শিশুদের মতো, দাদু তো একেবারে শিশুদের মতো, আর দিদাও সেরকম।
ওই জন্য আমাদের তরফ থেকে যতটুকু একটু করার চেষ্টা করছি।
আর দিদাকে দেখতে কিছুটা এখন সেই সন্ধ্যা মুখার্জি বয়স হলে যেমন দেখতে লাগতো, দিদাকে দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যা মুখার্জি বসে আছে পাশে।
এতক্ষণ মানে কারেন্ট আমরা ভাবছি এসছে, মাকে বলছিলাম যে পাঁচ মিনিট পরে কারেন্ট আসলো। আসলে ব্যাপারটা হয়েছে আমাদের ও ঘরে জেনারেটর আছে, সেটা চালানো হয়েছে, ওই দিক থেকে চালিয়েছে, আমি বুঝতে পারিনি। আমরা ভাবছি কারেন্ট এসেছে, যাক বেশ ভালো মনে কাজ করছি, এই মাত্র কারেন্ট আসলো, মানে এতক্ষণ পরে। ও এটা বন্ধ করে দিতে হবে তো, যাচ্ছে। নারকেলটা তো আসলো আর ধরিয়ে দিলাম, ছাড়িয়ে দিয়েছে, বেশ একদিক থেকে ভালোই হলো। এখন কেটে দেখি কি অবস্থা। দুপুরবেলা যে নারকেলটা কেটেছিলাম এক বাড়ির থেকে নিয়ে আসা একই নারকেল, কিন্তু বড় কেটে মাঝখানে বেরোলো একটুখানি ছোট। সে তুলনায় আমি যেটা ভাবছিলাম এটা ছোট হবে, কিন্তু হয়নি, বলো না, যথেষ্ট বড়।
না,
হুম, এইটা খেতে নেই
এটা ভালো। হ্যাঁ, খেতে আস, বাবুকে দাও সারাক্ষণ।
না, না মেয়েদের না কাদের খেতে নেই না কি বলে না কাদের,
হ্যাঁ বলে তো, আগে তো আমার ঠাকুমারা খেতে দিত না।
কেন এটা তো একটা অঙ্কুর, খাবে না কি হয়েছে? এসো এদিকে আয়, একটা স্পেশাল জিনিস আয়।
কি
এটা নারকেলের মধ্যে এই গাছ বেরোনোর সময় এটা বেরিয়েছে,
ওই তালের শাঁসের মতো।
ভালো।
হুম,
হুম,
একদম একদম
আবার কারেন্ট চলে গেল নাকি?
খাচ্ছি, গিলে খেয়ে নেবো,
হুম, তুই কিভাবে খাবি বল?
দেখি ওটা সরাও তো।
চিবিয়ে খা,
চিবিয়ে গিলে গিলে নেবো।
টেস্টিং করো কেমন।
ভালো।
হরি বল হরি বল, যেতে তো পারছি না, বাড়ি পড়ে হরি বল কানে আসছে, কানেই শ্রবণ করো। হরিনাম কানে আসছে, এটাই বাড়ি থেকে শ্রবণ করা হচ্ছে, আর কি হবে, যেতে তো পারছি না। কাঁকড়াগুলো আবার মা আর আমি দুজন মিলে ছাড়াচ্ছি, আর কাকিমা ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছিল, কিন্তু কতক্ষণ বিশ্রাম নেবে আমাদের কাছ থেকে, একদম মানে এইটা বলছে যে যতক্ষণ সময় আছে ততক্ষণ একটু তোমাদের সঙ্গে থাকি, তো ঘোরাঘুরি করছি, চলে গেলে তো হয়ে গেল, আবার আসতে হবে একদিন।
তাই তো চলে গেলে তো হয়ে গেল।
তবে এবার আসলে
আমাদের এই কাকিমা আর কাকু ওনারা এসেছেন কাঁচরাপাড়া থেকে।
এবার আসলে এইভাবে আসলে ঠিক হবে।
না, এইভাবে আসলে আর এই বোটে বোটে ইয়ে করবো না, এখানে আসবো, থাকবো, মাছ ধরতে যাব।
হ্যাঁ, ওটাই তো আমি চাচ্ছিলাম, আমি আর কিছু বলতেও পারিনি।
এতক্ষণ ধরে কাঁকড়া ছাড়াচ্ছি, বড় কাঁকড়াটাকে রেখে এই কাঁকড়াগুলোকে ছাড়াচ্ছি। বড় কাঁকড়াটা এবার খুলবো, দেখি কিরকম।
খুব ইচ্ছা ছিল বড় কাঁকড়া একটু খাওয়াবো, তো সে আর পাওয়া গেল না।
এদিক থেকে বিক্রি করতে নিয়ে যায়, পাগুলো বাঁধা।
হ্যাঁ,
হ্যাঁ, কিনে। এইটা ভাঙা,
এই সেই শুভক্ষণ।
এইটা ভাঙা যায় না, কি শক্ত, ওটাকে কিছু দিয়ে পিটিয়ে
এরকম কাঁকড়া, এর চেয়ে বড় বড় কাঁকড়া আমি থোপায় পাই।
দেখেছি আমি এর আগে একবার,
হ্যাঁ, কিন্তু এখন তো একদম পুরো মরানি।
এর আগে একবার দুটো তিনটে।
এর উপরে বাড়ি মারুনি,
না, এমনি মুখ কাটা হয়নি।
এর উপরে বাড়ি মারুনি, ওই জন্য খুলছে না।
হ্যাঁ, বাড়ি না।
এই যে বাড়ি মারলাম, এইবার আমি খুলবো, তুমি দেখো। তুমি ওইভাবে কেটে দিলে হবে না?
হ্যাঁ, আহ, এটাই ওই একটা কাঁকড়া তোমার দাদুর ভাগ্য।
একে বলে কাঁকড়া। দাদুর ভাগ্য না, আমার ভাগ্য, দাদুকে খাওয়াতে পারছি। ফুচকা আনলাম, দেখলেন তো কিভাবে নিয়ে টেনে নিয়ে
হুম,
একেবারে শিশুদের মতো হয়ে গেছে।
গেছে।
অ্যাকচুয়ালি বয়স হলে মানুষ শিশুই হয়ে যায়,
হাঁটতে পারেন না, তারপরে একটু কুঁজো টাইপের হয়ে গেছে একদিকটা।
হ্যাঁ,
বয়সের ভার।
ছিপ ফেলেছিল আজকে। ওমা, এটা মাঝখান থেকে কেটে দাও দিয়ে। নারকেলের দুধটা বের করে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটু আদা রসুন বেটে নিয়েছি, মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, আর একদম সময় লাগবে না। আর এই যে কাঁকড়া, কাঁকড়াটাকে আজকে প্রথমে ভাজবো না, প্রথমে বেশি করে ভাজতে গেলেই ঘিটিগুলো এলোমেলো হয়ে যাবে। যা ঘি হয়েছে সেটিং থাকার জন্য সেইভাবে রান্না করব। আর নারকেল চিংড়ি একরকম, আর এই কাঁকড়া নারকেল সেটাও অন্যরকম। এখানে কিন্তু পেঁয়াজ রসুন আদা সবই লাগছে। তো এখানে কড়াই বসিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু গোটা জিরে দেবো। আমার দাও পেঁয়াজ দাও তাড়াতাড়ি। পেঁয়াজ কুচিটা দেবো, আর লঙ্কা একটু খুব কম দেবো, কেননা দাদু দিদা ওরা ঝাল খুব কম খায়, সেই বুঝে আর কি লঙ্কাটা দিচ্ছি। আমরা তো খাবো ঠিক আছে, কিন্তু মাখিয়ে খাবো। লঙ্কা যদি লাগে, লাগবে তো অবশ্যই। আর ওরা খেতে পারবে না সেটা ভেবেই লঙ্কাটা কম দিচ্ছি, না হলে এই রান্নায় আমরা খাওয়ার হলে আরও একটু দিতে হতো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। আদা রসুন বাটাটা দেবো একদম অল্প পরিমাণে। এবারে টমেটো আর কাঁচা লঙ্কা দেবো। এবারে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো আর লবণ দেবো স্বাদ মতো।
তোমার বাবা গেল মেলায়, বুড়ি মেলায়, তো তাড়াতাড়ি বাড়ি এসে গেল।
বাড়ি এত লোকজন তো তাড়াতাড়ি বাড়ি আসবে না।
মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
বলে সুস্মিতা, ওই দাদারা গোসল এই তারপর ঘাটে উঠেছে, এই এই ঘাটে উঠতে পারবে না বলে জল নিচে নেমে গেছে।
হুম হুম হুম
তা গরম জিলিপি দিকে নিয়ে গেছে।
হুম হ্যাঁ, আমরা যাচ্ছিলাম হাটে, দেখা হয়েছে তো, তা দেখলাম জিলিপি।
তা
আমি বলছি আমি তো জিলিপি আর ফুচকা নিয়ে আসবো, বলছে না আমি কিনেছি, আর যেন কিনো না।
ওরা অনেক।
খাও। মশলাটা একদম দারুণ কষে গেছে, এর গা থেকে তেল ছেড়েছে। এবারে সামান্য একটু জল দেবো। এখন যেটা করব, কাঁকড়াগুলোকে বসিয়ে দেবো এইভাবে, এই ফুটছে এর উপরেই বসিয়ে দেবো। ঘিটা সেট হয়ে যাবে এইভাবে করে দিলে। সবগুলো একে একে নিয়ে একদম সোজা সোজা করে দিচ্ছি যেন এরকমই থাকে। এখানে একটু আটা মেখে নিলাম, দাদু দিদার জন্য রুটি, ওদিকে ফ্রাইড রাইস হয়েছে কিন্তু ওরা রুটি খাবে। এবারে এদিকটাই দেখবো কি অবস্থা। অনেকক্ষণ আঁচটা কম রেখে আর ঢাকা দিয়ে রেখেছিলাম।
এই আমার সেই টর্চটা চার্জ হয়েছে সৌরভ?
হ্যাঁ হ্যাঁ, এই করে লাইট আমি রেখেছি।
ও এটা
কাঁকড়ার থেকে একটা হালকা জল বেরিয়েছে, এখন একটু জোরটা বাড়িয়ে দিলাম। আর আস্তে আস্তে ঘিগুলো সেটিং হয়ে যাচ্ছে। এই দেখুন লাল কাঁকড়াটার ঘিটা পুরো সেটিং হয়ে গেছে। এদিকে কাঁকড়াটা কষিয়ে নিয়েছি, এবারে একটু এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, মিশিয়ে দিয়ে আর নারকেলের দুধটা এবারে দেবো, দিলে পরে হয়ে যাবে। এবার একটু কিছুক্ষণ ফুটিয়ে নিলে রান্না কমপ্লিট। এদিকে তাওয়া বসিয়ে দিই।
The tree secondary. Dinner. Oh, I had such a good nap. I'm almost. There's the man with the camera again.
হ্যাঁ,
দাদুকে যা লাগছে না,
হ্যান্ডসাম এইটি সিক্স।
একদম ফুলের মতো সুন্দর দাদু।
না, দিদা কি খারাপ নাকি? দিদাকে দেখো সন্ধ্যা,
দিদা তো, দিদাকে আমি নাম দিয়ে দিয়েছি সন্ধ্যা, সন্ধ্যা মুখার্জি।
She made me do it.
আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন দিদাকে একটু দেখুন তো। সন্ধ্যা মুখার্জিকে আমরা লাস্ট যেমন দেখেছি, ঝিকিমিকি রাত এই মাধবীরা, দাদু কিছু বুঝতে পারছে না।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধুরীরা।
এই কি বলে,
क्या है?
ये क्या है?
आलू। Veg.
मैं डर गई थी।
Veg veg fried rice, আলু কষা, এগ কারি।
আমাদের বেশি দিবি ওরা।
অত না, ওটা দুজনের।
হ্যাঁ দিয়ে দে সামনে থেকে। ব্যাস,
অল্প অল্প তো আঙ্কেল দিলে বুঝতে পারবেন কতটা খান।
এবার তুই আমাদের দে, আমাদের সার্ভ আমি করব না।
এদিকে কাঁকড়ার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
ওদিকে রুটি হয়েছে।
এসে গেছে রুটি, এসে গেছে আঙ্কেল।
কাকু চুপচাপ হয়ে গেলেন তো?
হ্যাঁ, না না খাচ্ছি, ভালো লাগছে বেশ, সেই জন্য খাওয়া একটু ঘুমিয়ে পড়েছিলাম,
চুপচাপ হয়ে গেলেন? আপনি কি একটু ঘুমিয়ে পড়েছিলেন নাকি? হ্যাঁ, সেই ঘুম ঘুম চোখ,
মানে ভালো লাগছে তো, ভালো লাগলে কথা কম বলতে হয়,
আন্ডা নিয়ে
ভালো লাগার আবেশে।
সেই জন্য বসে বসে খাচ্ছি।
দাদু দিদা খেতে পারছেন ওনারা?
রুটি আসছে,
হ্যাঁ রুটিটাই আগে লাগবে। আঙ্কেলকে রুটি দিয়ে দাও তাহলেই ব্যাস।
আচ্ছা দিয়ে দিই,
দিতেও পারো নাও পারো।
দিতেও পারি নাও পারি, মানে দেবো, সবাইকেই দেবো।
আঙ্কেলকে এক পিস একটা রুটি দিয়ে দাও, ওদের রুটি এখন দরকার।
ছোট্ট পিস নিয়ে যাবো।
হুম,
কাকু কাকিমা
হ্যাঁ, এই তো ফেভারিট জিনিস।
কাঁকড়া সেই অর্থে খাওয়াতে পারছি না, কিন্তু ওই একটুখানি জাস্ট
ব্যাস ব্যাস,
গন্ধটা।
এদিকে কাঁকড়া দেবো। হুম,
কাঁকড়া কালেকশন করতে পারিনি, একেবারে সামান্য ছোট কাঁকড়া পেয়েছিলাম।
শুধু কাঁকড়া ঝোল না।
হ্যাঁ শুধু কাঁকড়া,
রুটি রুটি
ঠিক আছে।
আগে রুটিটা।
সুস্মিতার হাতের রান্না খাও তো।
কপালে থাকলে ঠিক জুটে যাবে, কপালে থাকলে ঠিক জুটে যাবে।
Sundarban এ এলাম আর কাঁকড়া খাবো না, এটা তো হয় না।
জাস্ট একটু গন্ধটা নিয়ে যাচ্ছেন,
তার
পরের বার এসে মানে ভরপুর খাওয়াটা বাকি থাকলো পরের বারের জন্য।
একদম একদম আগে আগে আগের থেকে বলেই করেই তো আসবো না।
একদম এবারে শুধু স্মেলটা নিয়ে যান।
দিদাকে আর দেবো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
Off off off
রুটি নেবেন না দাদু?
না, রাইস নিয়ে গেছে তো আর খাবেন
হ্যাঁ
এইটুকু তো খায়, তারপরে আবার রুটি কোথায় খাবে?
না, রুটি নেবেন।
একদম এই এইটুখানি খান।
ওই এইটুকুই খাই।
দিদা
দিদারও আর এনে দিদাও আর ওই এক পিস।
আর একটু রাইস
তারপরে হঠাৎ করে চোখ ইশারাতে কাঁকড়া পড়ে গেল পাতে, খিদেটা বেড়ে গেল, যার জন্য দু চামচ বেশি নিলাম ফ্রাইড রাইস।
কখন? আমি তো দেখলাম না।
হ্যাঁ নিয়েছি
রুটি আছে ম্যাডাম? রুটি নেই, চলবে। আচ্ছা, এবারে একটুখানি বাইট নিয়ে আপনাদের কাছ থেকে। Sundarban এ এলেন, আপ্যায়নে এলেন, ঘোরাঘুরি করলেন, আপনার সঙ্গে কথা হয়েছিল অনেকদিন আগে থেকে, এবং দাদু দিদা যেমন এসছেন, পাশাপাশি আপনার অনারে কিন্তু এই ডেটটা কনফার্ম হয়েছিল।
একদম ঠিক।
তো সব মিলিয়ে কেমন কেমন অনুভূতিটা, আপনাদের অভিব্যক্তিটা একটু প্রকাশ করে যান।
অনেক অনেক।
খুবই ভালো লাগলো। আর এই ব্যাপারগুলোতে তো একটু অসুবিধে থাকে, কিন্তু সেই অসুবিধাটা সঙ্গে সঙ্গে সলভ হয়ে গেল, এটা সবচেয়ে বেশি ভালো লাগে।
Thank you.
একদম একদম,
আবার আপনারা সকলে আসবেন, এটা আমাদের আশা।
অবশ্যই অবশ্যই, সত্যি খুব ভালো লাগলো তোমাদের সাথে, মানে Sundarban ট্রাভেলটা একদম সুন্দর, মানে
একদম
পারফেক্ট।
বোর্ড থেকে শুরু করে মানে একটা কনফিউশন ছিল, অল্প লোক কিভাবে কি হবে, কিন্তু সবকিছু
একদম একদম, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিন্তু তার মধ্যে এত সুন্দর আয়োজন।
আমি আমি আঙ্কেলকে বলেছিলাম যে কমিটমেন্ট রাখার জন্য সব রকম প্রচেষ্টা থাকবে। মাত্র চারজনের বুকিং এর উপরে এই এই এত বড় বোর্ডটা কিন্তু আমি ডেটটা ইস্যু করেছি, তারপরে ওনারা পরপর অ্যাড হয়েছেন।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর, হেভি। আসছি নেক্সট টাইম, আবার দেখা হবে।
একদম, Thank you. আমার কাকু কাকিমা Sundarban এ আসার অভিজ্ঞতাটা আগেও হয়েছে, কিন্তু এবারে Sundarban আসাটা কেমন শুরু থেকে?
এবারে Sundarban বলতে লঞ্চে ওঠার পর থেকে আমার তো মন ফুরফুরু হয়ে গেছিল। এক- একটাই কারণ যে অত বড় একটা লঞ্চে আমরা, আমি সাতটা বেড।
দশ জনের জন্য সাতটা বেড,
হ্যাঁ, আমি এটা আমি আমার ফেসবুকেও আমি এই একই একই কথাই বলেছি যে দশটা লোক সাতটা বেড। আজকেও বলেছি আটজন লোক সাতটা বেড,
আটজন লোক সাতটা বেড, হ্যাঁ একদম
একটা বেড থাকলে প্রত্যেকের একটা করে বেড হতো।
একদম একদম।
ভীষণ ভালো অভিজ্ঞতা, ভীষণ ভালো অভিজ্ঞতা। আর
Sundarban এ শুধু Sundarban টা না, Sundarban এর মানুষগুলো খুব সুন্দর।
Thank you.
সবাইকে আবারও আসার আমন্ত্রণ। আপনারা তো বাড়িরই লোক, যখন মনে হবে চলে আসবেন।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
কাকু কাকিমারা আমাদের বাড়ির মানুষ। আর আমাদের দাদু দিদা তারা তো সুদূর কানাডাতে থাকেন, তাদেরকে কবে পাবো উপরওয়ালাই জানেন। এই যে পেয়েছি এটাই আমাদের পরম প্রাপ্তি। সঙ্গে রয়েছেন কাকু আর কাকিমা। কাকু একটু কিছু বলুন, আশা থেকে মানে দাদু আর দিদা এত বয়সের দুজন মানুষকে সঙ্গে নিয়ে দায়িত্ব নিয়ে নিয়ে এসেছেন, একটা ভয় ভীতি বোধহয় কাজ করছিল যে কি হবে, নদী জল জঙ্গল।
আতিথেয়তা, তাতে সবাই আমরা আপ্লুত। আর আমার সব থেকে যিনি আমার পিসিমা, আমার পিসুমশাই আঙ্কেল, যারা সুদূর কানাডা থেকে এসছে, আমার দাদা বৌদি, তাদের মুন্দা এবং শামীম বৌদি আমার, তাদের কি বলবো তাড়নাতেই আমাকে মানে ওনাদেরকে একদম সঙ্গে করে একবার নিতে আসতে হয়েছে এবং তারা আমার দায়িত্বেই ছেড়ে
একদম
আজকে ভীষণ ভালো খাবার,
দিয়েছেন। আর সেই সঙ্গে বলেছে আমার আর একজন ছেলে আছে,
আজকে বেশি বেশি হয়ে গেছে,
সে হচ্ছে পলাশ, আর একটি মেয়ে আছে সুস্মিতা, আর তার বাবা মা, আর তাদের যারা আরো সঙ্গে।
একদম। ওনারা তো ওনাদের ছেলে মেয়েদের তালিকাতে আমাদেরকে যোগ করে ধরেন।
আমার কাঁকড়া খাওয়ার ইয়েটা হলো।
আমাকে বলে দিল, সদা তোকে আমি এ দিচ্ছি, তুই একদম কোনো কিছু নয়, তুমি খালি আমার
সুন্দরবনে কাঁকড়া নেই, কাঁকড়া নেই।
দাদুকে চাটনি দেবো?
মা এবং আমার বাবা দুজনকে তুই নিয়ে যাস।
ও দিদা দেবো চাটনি? চাটনি
না,
সেটা নিয়ে সেই এটাকে পূরণ করার জন্যেই আমি আমার ওয়াইফকে নিয়ে Sundarban ভ্রমণ করছি।
হ্যাঁ, দিদাকে একটু দেবো,
দারুণ ভ্রমণ হয়েছে সার্বিকভাবে, মানে এখানে আসা থেকে আবার আগামীকাল আমরা চলে যাব। আজকেই রাত্রে আমাদের ডিনার শেষ হচ্ছে, তার সঙ্গে আছে ফ্রাইড রাইস, কাঁকড়া, ডিম, আলুর দম এসব।
এদিকে দেবো।
কিন্তু আমার পিসিমা এবং পিসুমশাই তাদেরও বিশেষ একটা প্রোগ্রাম ছিল, তারপরেও তারা এই অনুষ্ঠানকে সার্বিকভাবে সুন্দর করতে তারাও আমাদের সঙ্গেও যথেষ্ট এ করেছে এই বয়সে। আর ওরা খুবই আপ্লুত এবং ভালো লেগেছে। এবং আঙ্কেল তার অনেক কিছু প্ল্যানিং আমাকে বলেছে, আমরা সেই প্ল্যানিংগুলো আঙ্কেল পরে আমাদের আঙ্কেলের প্ল্যানিংগুলো আমরা পরে এই দয়াপুরেতে আপ্যায়নেতে আমরা পরে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। ওকে, তা সেই জন্যে সবাইকে ধন্যবাদ।
নোনা লেগেছে।
আর আমাদের যারা সঙ্গী ছিলেন বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, লখনৌ, কাঁচরাপাড়া, সেসব যারা এসেছেন আমাদের সঙ্গী ছিলেন, তাদের সবাইকেই ধন্যবাদ।
সহযাত্রী একদম প্রত্যেকেই খুব ভালো,
প্রত্যেকে সবাই খুব আমরা
জেলি জ্যাম হয়ে গেছে।
একদম।
হ্যাঁ সুন্দর সুষ্ঠুভাবে করেছি।
ফার্স্ট টাইম জার্নি আমাদের Sundarban, খুবই ভালো লেগেছে।
আপ্যায়নের আরও শ্রীবৃদ্ধি হোক এই কামনা করি। আপ্যায়নে আগামী দিনে আপনারা যারা এই ভিডিও দেখবেন তারা আসুন, দেখুন এবং এর আতিথেয়তা নেন এবং খুব সুন্দরভাবে হচ্ছে Sundarban ভ্রমণ করুন।
Thank you.
এইটুকুই।